আজকের প্রথম প্রশ্ন, একজন সফল মানুষকে আপনি কোন ফুল বলবেন? উত্তরটি হবে সাকসেসফুল। এবার বলো, ইউটিউবে যে প্রথম ভিডিও আপলোড হয়েছে তার নাম কি? উত্তরটি হবে মি অ্যাট the জোম। কোন দেশের মানুষেরা জন্মদিন পালন করে না? উত্তর, জার্মানি দেশের মানুষেরা জন্মদিন পালন করে না। আমাদের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবার বলুন, পেন্সিল কত সালে আবিষ্কার হয়েছে? উত্তরটি হবে 1775 সালে। ভেবে চিনতে বলো ভাই, কোন গ্রামে মানুষ নাই? উত্তর, কিলোগ্রামে অথবা টেলিগ্রামে। দুই হাত আছে তার, আরও আছে মুখ, পা ছাড়াই জিনিসটার মনে বড় সুখ। বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হবে ঘড়ি। এবার বলো, জিনিসটার এমন কি গুণ টাকা করে দেয় দ্বিগুণ? উত্তর, আয়নার সামনে টাকা রাখুন। জিনিসটাকে ব্যবহার করার আগে ভাঙতে হবে, বলো তো জিনিসটা কি? উত্তর, ডিম। সবাই ছেড়ে গেলেও সে তোমাকে ছেড়ে যাবে না, বলুন তো কে সেটা? উত্তর হবে তোমার ছায়া। এবার বলো, হাজার বছর পুরনো হলেও বয়সটা তার এক মাস, আমাদের মাথার উপরে করে সে বাস, বলুন তো জিনিসটা কি? উত্তরটি হবে চাঁদ। কি তা যা শহরের মধ্যে দিয়ে যায়, জঙ্গলের মধ্যে দিয়ে যায়, আবার পাহাড়ের মধ্যেও দিয়ে যায়, কিন্তু নড়তে পারে না, বলুন তো কি? উত্তর, রাস্তা। পেখমবীর ময়ূর নয়, মানুষ খায়, গরু খায়, কিন্তু বাঘ নয়, বলুন তো কি?
উত্তর মশা। এবার বলো, কোন দুটো জিনিস ভাঙার পর বেশি কাজে লাগে? উত্তর নারকেল অথবা ডিম। আপনি আমার কতগুলি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। একটা ছেলে এবং একটি মেয়ে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল, বলুন তো এদের মধ্যে কে সুন্দর? উত্তর ছেলেটি সুন্দর, কারণ মেয়েরা তো সুন্দরী হয়। গলা আছে কিন্তু মাথা নেই, হাত আছে কিন্তু আঙ্গুল নেই, বলুন তো জিনিসটা কি? উত্তরটি হবে জামা। নাই মুখ নাই মাথা, টিপে দিলে কয় কোথা, বলুন তো কি? উত্তরটি হলো মোবাইল, টিভি অথবা টেলিভিশন। 10-এর সাথে 3 যোগ করলে উত্তর কখন 1 হয়? ঘড়িতে 10টার সাথে আরও 3 ঘন্টা যোগ করলে হয় 1টা। এমন একটি রোগের নাম বলুন যেই রোগটির নামের শেষে একটি মেয়ের নাম থাকবে। উত্তর হবে ম্যালেরিয়া। কোন কাঁটা সারাদিন গোল গোল ঘোরে? উত্তর ঘড়ির কাঁটা সারাদিন গোল গোল ঘোরে। এবার বলো, 3 অক্ষরে একটি খাবারের নাম, প্রথম অক্ষর বাদ দিলে হয় দাম, উত্তরটি কি হবে? সঠিক উত্তর বাদাম। কোন গাছের পাতায় কাঁটা, মাথায় তার ঝাঁটা? সঠিক উত্তর খেজুর গাছ। বলুন তো, ক ছাড়া কুকুর কিভাবে লেখা যায়? উত্তর বাংলাতে লেখা যায় না, কিন্তু ইংরেজিতে লেখা যায়। কোন জিনিস কাটলে ব্যথা লাগে না কিন্তু টানলে ব্যথা লাগে? সঠিক উত্তর চুল অথবা নখ। আজকের শেষ প্রশ্ন, বলুন তো কোন চোর দোকানে বিক্রি হয়? উত্তর এঁচোড় দোকানে বিক্রি হয়।